নরসিংদী প্রতিনিধি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টির মনোনীত এমপি প্রার্থী আব্দুল্লাহ আল ফয়সাল নরসিংদী ১ আসনে শাপলা প্রতীক নিয়ে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। তিনি নরসিংদী সদর উপজেলার বটতলা বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ, পোস্টার, লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা করছেন। প্রচারণায় ফয়সাল বলেন, দেশের মানুষ এখন একটি নতুন বাংলাদেশ চায়। দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের রাজনীতিতে মানুষের আর আস্থা নেই।
আমরা মানুষের সাথে কথা বলেছি, মানুষের আশা, মানুষের প্রত্যাশা আমরা শুনেছি। বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ চায়। এই বাংলাদেশে দুর্নীতিবাজ, চাঁদাবাজদেরকে আর মানুষ দেখতে চায় না। বাংলাদেশের মানুষ শান্তি চায়। গত ৫৪ বছরে বাংলাদেশের মানুষের কোনো ধরনের সামাজিক উন্নতি হয় নাই। আমরা দেখেছি বাংলাদেশের জিডিপি বেড়েছে, পদ্মা সেতু হয়েছে, এই সেতু হয়েছে, ওই সেতু হয়েছে, কিন্তু প্রান্তিক মানুষের যে দুঃখ, এই দুঃখ কষ্ট কিন্তু এখনো রয়ে গিয়েছে।
তিনি আরও বলেন, NCP জনকল্যাণমূলক রাজনীতিতে বিশ্বাসী। মানুষের প্রকৃত জিডিপি উন্নয়ন, বেকারত্বের কর্মসংস্থান এবং প্রতিটি পরিবারের আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করা হবে। গণসংযোগে অংশ নিয়ে NCP প্রার্থী ফয়সাল ভোটারদের সমস্যা, চাহিদা ও প্রত্যাশা মনোযোগ দিয়ে শুনেছেন। তিনি বলেন, নির্বাচিত হলে নরসিংদীকে একটি স্বচ্ছ, কর্মমুখী ও আধুনিক অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে। বাজার, গ্রাম ও শহরতলির বহু ভোটার তার নতুন পরিবর্তনের বার্তায় গুরুত্ব দিচ্ছেন। বিশেষ করে তরুণ ভোটারদের উৎসাহ NCP র প্রচারণায় নতুন গতি এনেছে, যা স্থানীয় নির্বাচনী মাঠে ভিন্ন মাত্রার প্রতিযোগিতা সৃষ্টি করেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।